আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। আগের ভিডিও শেয়ার করে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি করলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। আর থাকছে ইসরায়েলের সামরিক সহায়তা পাঠালে হামলার হুমকি ইরানের। জানিয়ে দেব নতুন মাত্রায় ইসরায়েলে ইরানের হামলা। এবং সবশেষ জানিয়ে দেব ইরানের তিন পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার পর দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি পুরনো এক ভিডিও এক সতর্কবার্তা আবারও সামনে এনেছেন। শনিবার খামেনির টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও শেয়ার করে হুঁশিয়ারি দেওয়া হয় যুক্তরাষ্ট্রকে। ভিডিওতে খামেনি বলেন, যদি যুক্তরাষ্ট্র iran Israel সংঘাতে প্রবেশ করে তবে তারা নিজেরাই ভয়াবহ ক্ষতির মুখোমুখি হবে। এই ক্ষতি হবে ইরানের ক্ষতির চেয়েও অনেক বেশি। খামেনির কার্যালয় থেকে প্রকাশিত ভিডিও বার্তাটিকে অনেকে অনেকেই যুক্তরাষ্ট্রের প্রতি এটি কৌশলগত বার্তা হিসেবে দেখছেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্রের ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহান এই তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা চালিয়েছে। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে তিনি লিখেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় অত্যন্ত সফল হামলা চালিয়েছি এবং আমাদের সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে। এদিকে ইসরায়েলের সামরিক সহায়তা পাঠালে হামলার হুমকি ইরানের। ইরানের পাল্টা হামলায় ক্রমেই বাড়ছে ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরিমাণ। এ হামলার পর যুক্তরাষ্ট্র জার্মান থেকে সামরিক সরঞ্জাম নিয়ে ইসরায়েলে নেমেছে এক ডজনের বেশি বিমান। এমন পরিস্থিতিতে ইসরায়েলের সামরিক সহায়তা পাঠালে হামলার হুমকি দিয়েছে iran. জর্ডানের সংবাদ মাধ্যম রয়া নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতের মধ্যেই তৃতীয় কোনো দেশ থেকে সামরিক সহায়তা পাঠানো হলে লক্ষ্যবস্তুতে পরিণত হবে ইরানের সশস্ত্র বাহিনীর এ হুঁশিয়ারি দিয়েছেন। শনিবার রাষ্ট্রীয় টেলিভিশন প্রচারিত এক ভিডিও বার্তায় ইরানি সশস্ত্র বাহিনীর এক মুখপাত্র বলেন, যে কোনো দেশে যদি নৌপথ বা আকাশপথে ইসরায়েলি বাহিনীকে সামরিক বা রাডার সরঞ্জাম পাঠায় তাহলে তা ইসলামী ইরানের বিরুদ্ধে আগ্রাসনের অংশ হিসেবে বিবেচিত হবে এবং আমাদের সশস্ত্র বাহিনীর বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। এর আগে ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধের ব্যাপারে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে iran. দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি যুক্তরাষ্ট্রকে ইসরায়েলি আগ্রাসনের আগ্রাসী যুদ্ধে জড়ানোর বিপজ্জনক পরিণতি সম্পর্কে সতর্ক করেছেন। তিনি বলছেন, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের সঙ্গে এই যুদ্ধ সক্রিয়ভাবে জড়িয়ে পড়ে তবে তা সবার জন্য অত্যন্ত বিপজ্জনক হবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র যদি এই যুদ্ধে সক্রিয়ভাবে অংশ নেয়, তবে তা তাদের জন্য অপূরণীয় ক্ষতি বয়ে আনবে। এর আগে আঠারোই জুন এক টেলিভিশনের ভাষণে iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি করে বলেন, iran এর বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিলে America অপূরণীয় ক্ষতির মুখে পড়বে। তিনি বলেন, এই অঞ্চলের বাস্তবতা সম্পর্কে যারা জানেন তারা ভালোভাবেই বুঝেন এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা শতভাগ তাদের নিজেদের ক্ষতির কারণ হবে। তারা যা ক্ষতি করবে তার চেয়ে বহুগুণ বেশি ক্ষতির সম্মুখীন হবে। এই ক্ষতি হবে স্থায়ী ও অপূরণীয়। এদিকে নতুন মাত্রায় Israel এ iran এর হামলা। নতুন মাত্রায় Israel এ হামলা চালিয়েছে iran. দেশটির এ হামলায় আত্মঘাতী ও কমব্যাট ড্রোন ব্যবহার করেছে। মেহের নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। iran এর Islamic Revolutionary Guards Corps I R G C জানিয়েছে, Israel এর বিরুদ্ধে তাদের সর্বশেষ প্রতিশোধমূলক হামলায় আত্মঘাতী ও কমব্যাট ড্রোন ব্যবহার করা হয়েছে। এছাড়া এ হামলায় ক্ষেপণাস্ত্র দিয়ে নির্ভুল নিশানায় হামলা চালানো হয়েছে। শনিবার সকালে প্রকাশিত এক বিবৃতিতে আইআরজিসি জানায়, তারা অপারেশন ট্রু প্রমিস থ্রি এর অংশ হিসেবে জায়নবাদী শাসনের বিরুদ্ধে আঠারোতম দফার হামলা শুরু করেছে। আইআরজিসি জানিয়েছে, শাহেদ একশো ছয়ত্রিশ কমব্যাট ও ও আত্মঘাতী ড্রোনের সঙ্গে সলিড এবং লিকুইড জ্বালানি চালিত নির্ভুল মিসাইল ব্যবহার করেছে। এ হামলায় Israel এর বেনগুরিয়ন বিমানবন্দর, সামরিক ঘাঁটি এবং জায়নবাদী শাসনের সেনাবাহিনী লজিস্টিক ও অপারেশনাল কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছে। অভিযানে ড্রোন এবং মিসাইলগুলো সফলভাবে লক্ষ্যবস্তুতে ধ্বংস করেছে। আইআরজিসি আরও জানায়, শুক্রবার রাতে শাহেদ একশো ছয়ত্রিশ ড্রোনের একাধিক স্কোয়াড্রন দখলকৃত ভূখণ্ডে ক্রমাগত অভিযান চালিয়েছে। Israel এর সবচেয়ে উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা iran এর ড্রোনগুলোকে আটকাতে ব্যর্থ হয়েছে। এছাড়া বাসিন্দারা আবারও আশ্রয়কেন্দ্রে ছুটতে বাধ্য হয়েছে। আইআরজিসি জোর দিয়ে বলছে, মিসাইল এবং ড্রোন ব্যবহার করে iran এর হাইব্রিড অপারেশন অবিচ্ছিন্নভাবে এবং উদ্দেশ্যমূলকভাবে চলবে। Israel গত তেরোই জুন iran এর বিরুদ্ধে হামলা শুরু করে। এ সময় তারা iran এর পারমাণবিক, সামরিক এবং আবাসিক স্থানে হামলা চালায়। এতে শীর্ষ সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ নাগরিকরা নিহত হয়। iran এর সামরিক বাহিনী এর পরপরই হামলা পাল্টা হামলা শুরু করে। Islamic Revolution Guard Corps Air Force একুশে জুন পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস থ্রি এর অংশ হিসেবে Israel এর বিরুদ্ধে আঠারো দফা প্রতিশোধকমূলক মিসাইল হামলা চালিয়েছে। এদিকে iran এর তিন পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা। iran এর পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি জানিয়েছে, iran এর তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানো হয়েছে। রোববার বাইশে জুন বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, iran এর তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এগুলো হলো ফোরদো, নাতানজ এবং ইস্পাহান।
ট্রুথ সোশ্যালে এক বার্তায় ট্রাম্প লিখেন, আমরা iran এর তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ এবং iran ইস্পাহানের আমাদের অত্যন্ত সফল হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন iran এর আকাশসীমার বাইরে। তিনি আরও দাবি করেন, ফোরদো স্থাপনায় পূর্ণ শক্তির বোমা হামলা চালানো হয়েছে এবং সব মার্কিন বিমান এখন যুক্তরাষ্ট্রে ফেরার পথে রয়েছে। ট্রাম্প লেখেন, আমরা ফোরদোতে মূল লক্ষ্যবস্তুতে সম্পূর্ণ পরিমাণ বোমা ফেলে সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান নিরাপদে দেশে ফেরার পথে। আমাদের মহান আমেরিকান যোদ্ধাদের অভিনন্দন। পৃথিবীতে আর কোনো সেনাবাহিনী যারা এই কাজ করতে পারত। এখনই শান্তি, এখনই শান্তির সময়। এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। এর আগে iran এর পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি যুক্তরাষ্ট্রকেও ইসরায়েলি শাসনের আগ্রাসী যুদ্ধে জড়ানোর বিপজ্জনক পরিণতি সম্পর্কে সতর্ক করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র যদি Israel এর সঙ্গে এই যুদ্ধে সক্রিয়ভাবে জড়িয়ে পড়ে তবে তা সবার জন্য বিপজ্জনক হবে। ইউরোপীয় কূটনীতিকদের সঙ্গে জেনেভায় আলোচনার পর ইস্তাম্বুলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। অ্যাসোসিয়েটেড প্রেসের এপি কে প্রতিবেদনে জানানো হয়েছে। আরাগচি বলেন, যুক্তরাষ্ট্র যদি এই যুদ্ধে সক্রিয়ভাবে অংশ নেয় তবে তা তাদের জন্য অপরিণত অপূরণীয় ক্ষতি বয়ে আনবে। এর আগে আঠারোই জুন এক টেলিভিশনে ভাষণে iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি করে বলেন, iran এর বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিলে America অপূরণীয় ক্ষতির মুখে পড়বে।